আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে আজকের ভিডিওটা হচ্ছে ইফতার সিরিজের থার্ড পার্ট বা শেষ ভিডিও হয়তোবা এর পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও আসবে বাট আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড যে তিনটা পার্টের কথা বলেছি এর আগে সেটাই লাস্ট পার্ট এইটা এই ভিডিওতে কি কি ধরনের প্রোডাক্ট থাকছে সেটা একটা ঝলক তো দেখিয়ে দিয়েছি তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা শেয়ার করি ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার 79 আশি নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা চোদ্দ নম্বর গলি আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার একটা টিএনটি নাম্বার সহ নতুন একটা নাম্বার নেওয়া হয়েছে এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন হোয়াটসঅ্যাপ এর মতে নক দিলেও পাবেন আমার সাথে কিন্তু মামু ভাগনার দুজন আজকে অনেকদিন পরে একত্রেই আছে যদিও ইমন ভাই একটু বিজি আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে বাট ভাইয়া হচ্ছে গিয়ে আজকে আমাদের প্রোডাক্টের দাম গুলা বলবে জুবাই ভাই আসসালামু আলাইকুম ইমন ভাই আসসালামু আলাইকুম কি অবস্থা কেমন আছেন সবাই আসসালাম আসসালামু আলাইকুম

সেটা স্ক্রিনশট দিবেন সাইজ দেখবেন দাম শুনবেন শিউর হবেন লাগে দুইবার জিজ্ঞেস করবেন তিনবার জিজ্ঞেস করবেন আপনি ভিডিও কল দিবেন এই আপনারা প্রোডাক্টগুলো দেখবেন সাইজ দেখবেন এরপর আপনি নিয়েন আর প্রোডাক্ট নেওয়ার পরে কি ব্যাক করেন না কেউ পাঠায়েন না প্রোডাক্ট কোথায় চলে যায় সেটা আমরা বলতে পারবো না গেলে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা হাতে পাই না হ্যাঁ যদি হাতে পাই সেটা কানা লুলা হয়ে যায় চেহারা আর হয় ভেঙে যায় না ফেটে যায় নষ্ট হয়ে যায় ঠিক আছে তো সবাই ভালো থাকবেন আমার কথা থেকে মনে কষ্ট নেবেন না একচুয়ালি আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য বসছি এখানে বাট আপনারা যদি শিওর হয়ে নেন এটা আমাদের জন্য ভালো আপনাদের জন্য ভালো অবশ্যই আমাদের ইফতারের যে শেষ পার্ট আমরা বলছি শেষ পার্টের ভিতরে যা যা আছে প্রথম কাজে লাগে কোনটা আমরা ডাইনিং সাজায় রাখি মশা পড়ে মাছি পড়ে ধুলাবালি পড়ে জায়গার খাবারটা আমাদের নষ্ট হয় তো অনেকে প্লাস্টিক ইউজ করতে চান না প্লাস্টিক অ্যাভ করতে চান ডাকনাগুলো অনেকগুলো এটা খুব পরিচিত একটা আপু হ্যাঁ নেট এটা নেট ঢাকা আগুনে পুরে না নষ্ট হয় না ধুলাবালি হয় না

এটা মাঝখানে ছিল এটা মাঝখানে ছিল আপনার অনেকেই বা যারা যারা হচ্ছে নেন নাই বা যারা হচ্ছে পান নাই বা যারা ভুলে গেছেন তাদের জন্য হচ্ছে একটু বুট ভাজেন বা হচ্ছে বুটটা ভাজেন অনেক সময় পাতলা হলে নিচে লেগে যায় যথেষ্ট কিন্তু মোটা যথেষ্ট আল্লাহ সব ইউজ করতে পারবেন হানি পড়ে নিচে পড়া লাগবে না ডিম ভাজেন আলু ভাজেন

এটা হচ্ছে আপু 1000 টাকা আচ্ছা এটা আপু 3 নাম্বার এটা হচ্ছে 1200 টাকা আচ্ছা এটা হচ্ছে 4 নাম্বার এটা দাম 1400 টাকা এন্ড ফাইনালি বড় 5 নাম্বার সাইজ 5 নাম্বার এটা হচ্ছে 1600 টাকা আপু ওকে 1600 টাকা আচ্ছা খুবই ইউনিক একেবারে নতুন আপনার মা-আগা কোনো ভয় নেই যা দিয়ে মধ্যে সবকিছু দিয়ে ইউজ করতে পারবেন আপু এটা দেন এর পাশাপাশে আরেকটা গলায় আসছে নিউ এটা কিন্তু খুব সুন্দর দেখেন হ্যান্ডেল কিন্তু অনেক সুন্দর কাজ করা আপু হুম অনেক অনেশന്റെ কাজ করা প্লেসে যেটা কিন্তু আপনি তামার হ্যান্ডেল যেটা নামে মানে ইয়া ওই যে পিতল পিতলের হ্যান্ডেল কিন্তু এটা তো এটা হচ্ছে আপনাকে এক নাম্বার এটা কি সব চুলায় চলবে খুব সুন্দর একটা ইউনিক এটা তবে এই জিনিসগুলো না একটু শৌখিন যদি কেউ সার্ভিং এ ইউজ করেন না মানে এগুলো অনেক বছর ইউজ করতে পারবে সার্ভিং চুলায় দিলে কিন্তু একটু ইয়া হয়ে যায় কালো হবে পলার একটু কালো হবে বাট আপনি ইলেকট্রিক যদি রাফ ইউজ করেন ইলেকট্রিক চুলায় সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই যেরকম আছে ঠিক এরকমই থাকবে যত্ন করতে হবে এটা তো কথা বলে কথা রত্ন মিলে কথা কিন্তু আছে অবশ্যই

যে কোনো স্টিলের প্রোডাক্টে বা অ্যালুমিনিয়ামে বলাই থাকে প্যাকেটের উপর লেখা থাকে লো টু মিডিয়াম ফেম জি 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 ঠিক আছে সেটা কোটিং হাড়ি হোক স্টিল হাড়ি হোক কারণ কি লো টু মিডিয়াম হিটে রান্নাটাই হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো এবং হাড়ি পাতিলের জন্য ভালো এটা কি চারটা সাইজ এটা দাম আজকে একেবারে রিজনেবল থাকবে আপু ওকে যেটা এক নাম্বার এক নাম্বার সাইজ দাম 800 টাকা আচ্ছা দুই নাম্বার দুই নাম্বার সাইজ 1000 টাকা হ্যাঁ তিন নাম্বার তিন নাম্বার 1200 টাকা আচ্ছা চার নাম্বার এরপরে ভাইয়া রাইস ওয়াশিং বোল দুইটা সাইজ না আছে আপনার কাছে আমি একটু বড়টা নিয়ে গ্রেডের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পঞ্চাশ লাগলো ভাইয়ের কাছে

আর এই যেটা আমাদের বারো মাসের জালে এটা বারো মাসের জালে আপু এটা হয়েছে চারশো পঞ্চাশ টাকা আর একটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি চাহিদায় থাকে যেটা হচ্ছে ঈদ কুরবানির সময় আসে একেবারে সব সাইজ থাকে না এক ইঞ্চি বড় আপু